এই এক্সাইড মানে জবান বন্ধ করিলা কিছু যখন বন্ধ হয়ে যায় কিছু নি তারপরে উনি আবার জবান বন্ধ থেকে উনি হঠাৎ করে আয়শা উৎপাদ কইরা বাতের পাতিল নিয়া মানে যাক ফাই ঘরের ভিতরে সব মানে এমনভাবে খাওয়া শুরু করে খাওয়ার কোনো আর কোন শেষ নাই এরপরে মনে করেন যে আরো এই আমরা হসপিটালে নিয়ে যায় কিছুনি উঠলে মুখে দিয়া লাল আসে তারপরে কিছুনি প্রায় চার পাঁচ ঘন্টা থাকে হসপিটালে নেই এই ডাকা নেই মনে করেন ডাকা সেন্টালে ব্রেনের ডাক্তার পর্যন্ত দেখাইছে কিছুতে ভালো হয় না জিব্বে কামড় দেয় ঠোঁট কামড় দেয় ব্লাড বাইরে হয় না ব্লাড বাইরে হয় না হয় মুখ ব্লাড বাইরে না কখনো কি ফসব করে দিছে এই সময় না কোন সময় ফসব করে না কিছু নীর ইয়া

আমরা আমরা এখন যে রুগীটা দেখতেছি আপনারা দেখতে পাচ্ছেন এই রুগীটি হচ্ছে জবান বন্ধ এবং তাদের ফ্যামিলির দাবি হচ্ছে প্রায় পনেরো বিশ বছর থেকে এই প্রবলেমগুলো চলছে আমরা এখন ট্রাই করব আমাদের হুজুর যিনি কোরআনসুল্লা মোয়াফেদ ট্রিটমেন্ট করে যদিও তাবিজ দেয় কিন্তু হুজুর কাছকে তাবিজ যাতে তার জীবনে না দেয় এই ব্যবস্থাটা আমি হুজুরকে বয়ানটা দেবো ওনার সাথে আমার আজকে প্রথম দেখা আর একজন আলিম হিসাবেই নিয়ে এসেছি উনি এখানে তো আমি এখন আমরা আগে জোবানটা খোলার চেষ্টা করবো যেহেতু সাত দিন থেকে জবানটা বন্ধ আগে জবানটা অন করব তারপরে ইনশাআল্লাহ আমরা সামনের কাজগুলো ঠিকঠাক মতো করে দেবো আশা করে এখানে একটা বিষয় আজকে বোঝার আছে এটা একটু ভিন্ন রোগী

فأين تذهبون إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم من يستقيم وما تشاءون إلا أن يشاء الله إلا أن يشاء الله رب العالمين كفى يَعْنِ صوت

بسم الله الرحمن الرحيم رب السماوات والأرض وما بينهما الرحمن لا يملكون منه خطابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون صفا لا يتكلمون إلا من أذن إلا من أذن له الرحمن وقال صوابا كافى يا عين صاد كافى يا عين يا حضر خم بسم الله الرحمن الرحيم اقرأ رب باسم ربك الذي خلق اقرأ رب باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم كفر، بارد أساسك بسم الله চেষ্টা করেন আপনার নাম কি আপনার নাম কি ফুলের নাম কি জান্ন বেগম উঠে বসেন আপনি কেমন আছেন আপনি কেমন আছেন হজুর কথা বলতে পারছেন তো হাতটা কথা মালের কথা বলেন হ্যাঁ এখন কেমন আছো সাউন্ড কথা বলো এখন ঠিক সব কিছু ভালো কথা বলেন আপনি মেয়ের কথা বলেন কথা কথা বলো ফোন হ্যাঁ দিতে জিজ্ঞেস করতে হচ্ছে কেন ওকে ফোন দিতে জিজ্ঞেস করতে হচ্ছে কেন গায়ে तब इसको जसनी है कोन गाय कोन तब इसको रखा जा बेटा ताबीज के विषय हजूर से पर्सनली बोले दबू हम आशा करी हजूर আমি হুজু এটাকে পারমান্ট করে দিচ্ছি হবে করে দিচ্ছি আপনারা আহ একটু বসতে হবে আবারও আমরা এখন সেই ব্যবস্থাটা করবো আলহামদুলিল্লাহ যে কদিন বেঁচে থাকে যাতে পৃথিবীর কোন তাবিজ জাদু টোনা জিনবুত এগুলো ওকে অ্যাটাক না করে আপনারা এক মাস পরে আমার কাছে আবার আসবেন কেমন আছে আমাকে আবার জানাবেন পৃথিবীর কোনো তাবিজ কবচ টোনা জিনবুত আমরা তাকে ব্লাড লক করি নেই হ্যাঁ কিন্তু প্রয়োজন আমরা সেই ব্যবস্থাও নেব আমরা যেটা করেছি সেটা হলো এই প্রবলেমগুলো যেন তা দ্বিতীয়বার না হয় আর খিচুনির বিষয় যেটা এটা আমি গুরুত্ব দিব তখন যদি এ ধরনের কিছু হয় তাৎক্ষণিক আমাকে জানাতে হবে খিচুনির বিষয় জিনবুত আসা যেটা এগুলো আর হবে না ইনশাআল্লাহ বলেন জিনবুত আসার বিষয়টা আর হবে না এটা ইনশাআল্লাহ হবে না এক মাস পর আমাকে দেখাই নেবেন খিচুনির বিষয়টা আমি আজকে রাত্রে অবজারভেশন করব এবং আমি ওই দিনও করবো যেদিন কিছু ঘটে যায় কথা বুঝতেছেন কারণ এখানে ওর মধ্যে খিশুনির যে বিষয়টা এটা আমি ভিন্ন রকম পাচ্ছি হ্যাঁ আপনার সব কিছু কাস্ট না কিছু প্রবলেম অন্য কিছু দেখতে পারে সব কিছু সেটা হলেও খিচুনির বিষয়টা কতটুক কি এটা আমি দেখি তারপরে কনফার্ম করব ইনশাল্লাহ আমার রুগী এখন থেকে ভালো থাকবে আমি বলেছি যতদিন বেঁচে থাকার আর সুযোগ নেই এক সেকেন্ডের জন্য যদি আসে এখানে নিয়ে আসবেন ট্রিটমেন্ট কি করতেছে না করতেছি আমি তো জানি আর আমি তো বলছি এমনি নর্মালি এক মাস পরে এমনি আনবেন আর যদি প্রবলেম হয় এক মাস অপেক্ষা করবেন না যদি প্রবলেম হয় এক মাস অপেক্ষা করবেন না পরের দিন নিয়ে আসবেন মন থাকবে মন থাকবে আপনি টাকা দিয়ে কাজ করাচ্ছেন মানা না হ্যাঁ আরে চুকর বাবা তাবিজ কবজ কিছু দেবেন না মন থাকবে শরীরের বাইরে কোরআন শূন্যের বাইরে এক চুল পরিমাণ কাজ করা যাবে না আজকে থেকে আপনি স্বাধীনভাবে চলবেন চুল মুল সারবেন লিপস্টিক আইলে না বুরু যা করার বুরু ফ্লাগ ওই মাস্কারা টাস্কারা যা আছে সব করবেন দা ফেলে চলবেন শুধু বেগ না ফুরুষের জন্য পর্দা করবেন জিন বুদুর কোনো পর্দা নাই জিন বুদুর কোনো পর্দা নাই মন থাকবে আপনি একবারে নামাজ কালাম দোয়া এগুলো কার ভয়ে নামাজ কালাম কার ভয়ে দোয়াদুর কার ভয়ে না জিনের ভয়ে জিনের ভয়ে পুরো তিরিশ পারা করে নেই একটা আলি পর্যন্ত নেই সব আছে কার ভয় আল্লাহর ভয় এই জন্য আজকে এটা পড়বো কালকে এটা পড়বো এটা পড়ে গায়ে ফুদি থাকবো নো কিচ্ছু পড়বেন না আপনি ধরুক আর যদি কিছু পড়তে হয় জিনবুদুর ভয়ে না কার ভয়ে আল্লাহর ভয়ে আপনার সুন্নত মাসনুন আমল করতে মন চায় করেন কিন্তু হুজুর কয়েছে এটা পড়তে হইব ন জিনে ন তাহলে ট্রিটমেন্ট হয় নাই কথা বুঝছেন ট্রিটমেন্ট একটা ফ্যাসলামী আর একটা আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এই একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিয়ে অনেকে বলে থাকেন যে এটা পড়ি এটা পড়ি এটা পড়ি এটা পড়ি চলিয়ান এ দোয়া এ দোয়া এ দোয়া পড়ে চলিয়েন তো এটা হলো আমলের জন্য দোয়া হলো কিসের জন্য আমলের জন্য না আমলের জন্য এখন যদি আমার জিনগুতের ভয়ে দোয়া পড়তে থাকি তো আমি আমার রবকে ভয় করব না জিনবুতকে ভয় করব বাস এটাই হলো আমাদের কথা আমরা জিনবুতের ভয়ে এই দোয়ায় দোয়া কোনো দোয়া নেই কোনো দোয়া আছে জিনবুতের ভয়ে হুজুর কোনো দোয়া নেই যত যত দোয়া কার ভয়ে এই যে কুকুর দেখলে পড়ে আউজবিল্লাহ জিম রাজিম আমরা কি কুকুরের কাছে দোয়া চাইছি আমরা কুকুরের অনিষ্ট থেকে আল্লাহর কাছে বানা চাইছি তাহলে করছি কাকে আল্লাহকে এই জন্য এই যে অনেকের গায়ে আতর লাগানো সুগন্ধি লাগানা মেয়েরা ফারফিউম লাগানো না যায় কে বলছে যদি সে তার ঘরে সীমাবদ্ধ হয় যদি স্বামীর জন্য হয় যদি ফ্যামিলির লোকজনের জন্য হয় কারা মা বোন ফ্যামিলিতে থাকে স্বামী আছে ইসলামিক মেয়েগুলোর গায়ে কি দুর্গন্ধ থাকবে ফারফিউম লাগাবেন ভালোভাবে লাগাবেন

আপনাকে যদি আমি একটা কোরআন শরীফ দিই ওটা আপনি একটা কোরআন মাজিদ নিলেন এটা নিয়ে এভাবে বুকে ধরে আপনি কি এভাবে ধরে বাথরুমে যাবেন যাবেন এটা তো এভাবে আছে কারণ এটা তো বন্ধ আছে গিলেপ পরা আছে কাবাল লাগানো আছে তা আমি এটা দিয়ে কি স্ত্রীর থাকতে পারবো মোজামাত করতে পারবো এটা দিয়ে কি ফ্রিড অবস্থায় এটা কমর বান্ধি রাখতে পারবে যদি হাতে নিয়ে জুলদান সহ ফেকেট সহ এভাবে নিয়ে কমেটে বসতে না পারেন তাহলে কমরে বেঁধে গলায় জুলাই ফিটে জুলাই বসেন একই তো স্ত্রীর সাথে স্বামী স্ত্রী একসাথে থাকেন কিভাবে কমরে তাবিজ কোরআন আচ্ছা ঠিক আছে আজকে আপনার স্ত্রী থাকবেন আপনি আমি রাত্রে এটা নিয়ে আপনাদের আপনার করে দিলাম এটাকে বুকে ধরি স্ত্রীর লোকের মজা জামাত করতে পারবেন ফিজিক্যালি জিনিসমত্ত পারবেন কেন পারবেন না তাহলে তাবিজ দেখ হাতে দিয়ে গলায় বেঁধে কোমরে দিয়ে করতেছেন কেন এক তো একটা জিনিস পরিষ্কার খেয়াল রাখবেন আপনিও খেয়াল রাখবেন এই কোরআন হচ্ছে তেলোয়াতের জন্য ব্যক্তি জীবনে এই কোরআনকে রূপান্তরিত করার জন্য এ কোরআন দিয়ে এই ভূখণ্ড শাসন করার জন্য এ কোরআন তাবিজ বানানোর জন্য না এ কোরআন গলা ঝুলানোর জন্য না কোরআন যত কিছু আছে এগুলো ফরার জন্য তেলোয়াতের জন্য আয়তুল কুর্সি লেখা তাবিজের ভিতরে আপনি আইতুল কুসি ফরেন এটা গলত না জুলাই একবার ফরেন আয়তুল কুসি নাচপালাক লেখা থাকে তাবিজে আপনি নাচ পালাক না লিখে তাবিজে ফরেন তেলোহাত করেন কথা বুঝেন নাই খুলেন ইয়াসিন লেখা আছে ইয়াসিন লিখি গলাত না জুলাই এটা খুলি ফরেন আরে মিয়া হাজার বছর গলায় ঝুলানো আর একবার ফোড়া সমান তার চেয়ে বেশি তার চেয়ে বেশি কোরআনের বেহুর মতি বেজতি তাবিজ লিখে জিন থেকে সে পাবেন কে বলছে আরে তাবিজ কোথেকে আবিষ্কার হয়েছে কোনো নবী থেকে আবিষ্কার নেই কোনো সাহবি থেকে আবিষ্কার নেই কোনো তাবিদিন থেকে আবিষ্কার হয়নি কোনো তাবিতাবিন থেকে আবিষ্কার নেই এটা কোনো এক খানকা ফির গাঁ ফির খানকা ল কেউ এটা করলো এই শুরু হয়ে গেছে তাবিজ দেওয়া এই তাবিজের নামে কত বই লেখা হয়েছে ইমাম থানবির নামে আসরাফলি থানবির নামে ইমাম গঙ্গুহির নামে হ্যাঁ ইমাম গাজালির নামে লজ্জাত কাশ্মীর নামে জামাল উদ্দিন সৈদির নামে জামাল উদ্দিন আফগানির নামে এগুলো সব ভ্রান্ত এগুলো সব ধোকা আসাবলী থানবী জানো না রহিমা তাজ এই জন্য তাবিজ দেবেন না তাবিজের ভিতরে যে লেখাগুলো আছে এই মাফ করে দিয়ে তাবিজ আমাকে ভালো করবে একটা সাহস লাগে যিনি সাহেব কোরআন উনি আমার সাথে আসছে সাহস নাই আর কোন এক খুচুর লিখিয়ে দিছে সাহস আছে আল্লাহ আমার সাথে আছে আমাকে সাহস নাই তাবিজের লেখা আমার সাথে আছে আমার সাহস হ্যাঁ গাছের গন্ডি গাছের টুকরাক নাকি ডাকে এই গাছ পূজা করতেছে তাহলে কি হবে আপনারা এগুলা খেয়াল রাখতে হবে ম্যাচ দিয়ে এখানে ঢুকে রেখছে কেন জিন আসবে আগুন পূজা আপনি আগুন পূজা করলেন তো এগুলো তো কখনো কার্যকর ন জন্য এগুলোকে মানা যাবে না আগুনকে মানা যাবে না তাবিজকে তাবিজকে মানা যাবে না তো এগুলোকে মানা যাবে না জিনকে জবাই করে দিচ্ছে বতল ঢুকাচ্ছে আজীবন ধোকা বলেন কি আজীবন ধোকা বতল তো কম ঢুকার নাই জবাই কম করেন নাই জিন আজীবন সৃষ্টি থেকে আজ পর্যন্ত জিনকে জবাই করে দেওয়া ধোকা খুঁজে বলেন পৃথিবীর সৃষ্টি থেকে আজ পর্যন্ত জিন এবং যারা ঢুকাচ্ছে জিন ঢুকে যাচ্ছে সবাইকে দেখাচ্ছে মূলত জিন তাকে ধোকা দিচ্ছে আমি কি বলতে পারছি আহ ভালো থাকবেন সবাই